আম্মা আসসালামু আলাইকুম।
এই ভিডিওটি বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
হোলাইগের হরিকারা খবর নাই, এদের রেজাল্টারা খবর নেই, পাস করছি নাকি ফেল করছি এটারও খবর নেই। সারা বছর লেখা করাইছি, নিজে দুধ খেয়ে ইগেরে হানি খাবাইছি, নিজে মাছ গোস্ত খাই ইগেরে হাক খাবাইছি। ওমা ইগেরে রেজাল্টের দিন তো গায়ে হানছে না যে ঘরে আইছি।
আম্মারে কত বড় গলায় কইছি যে আম্মা এবার আমি পাস করি, হালার থালা সারি গারে দিছে ফেল করাই, এ ফেলাসের জায়গা দিছে এফ ধরাই। অন কুম মুখ লই যাই আম্মার কাছে, আম্মা যাইলে তারে দিব জবা করি, আম্মা যে জল্লাদে জল্লাদ বাবুরে। ইরে স্যার তবু এনে আক্কল ক্যাশ কিচ্ছু নেই, আক্কল ক্যাশ যদি থাকতো তাইলে আই তিরিশ এসি, তোরা আর তিন বাড়াই দি তেত্রিশ দিয়ে আর ফার্স্ট দিয়ে দিতি। তবুও তাই আম্মারে যাই বড় গলায় কইতাম যে আম্মা I pass করছি। ও নাই কোন মুখ লই আম্মার কাছে যাই, আম্মার কাছে যদি যাই কই আম্মা I fail করছি, তাইলে দিবে তো কোথায় দড়ি জবা করি।
ইরে কমে যাস তুই।
আম্মা আসসালামু আলাইকুম।
আগেকার তোর হরিকার রেজাল্ট কি?
আম্মা আমনির অশেষ রহমতে I F grade আইছি।
এক গ্রেড মানি?
এফ গ্রেড মানে I fail করছি।
মিয়া মিয়া
আপনার মতো জল্লাদ মা আর দেয় না।
থাক জল্লাদ কর লাগবে না, করতে বাড়ি যা।
কিচ্ছেন আপনি আল্লাহ কিচ্ছেন, আপনি আরে ডিম খাবার ন, কোন ডিম খেলে বেলে বদা হাই, আপনি ডিম বেগুন খাই, আপনি আরে আলুর বক্তার ডাইল খাবাইছেন, আবার আপনি আরে কড়ি খাবাই আর জীবনটা শেষ করে দিছেন।
তোর ডিম খাবে না তুই বদা হাবি, তোর করে খাওয়াইছি তুই কর করিয়া করি হচ্ছি হবে। তুই চোদ্দ গোষ্ঠীর মাথা নিয়ে এসে বল আমি দাঁড়া, তুই আবারও কথা কস।
অনিয়ানে হাত দোষ।
তো এই পর্যন্ত ছিল আমাদের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ হলে ফলো করুন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।